আপনি যদি আপনার ইউটিউব চ্যানেলে যথেষ্ট পরিমাণ ফলোয়ার বৃদ্ধি করতে চান, তাহলে অবশ্যই কিছু কৌশল আপনাকে অবলম্বন করতে হবে। আপনি যদি ইদানিং কিনা ফলোয়ার দিয়ে বা কিনা সাবস্ক্রাইবার দিয়ে সামনে আগাতে চান, তাহলে কিন্তু কখনোই আগাতে পারবেন না। বিভিন্ন রকম পলিসি ইস্যুতে পড়ে আপনার জীবনটা অতিষ্ঠ হয়ে যাবে। তাই আপনি যদি আপনার মতন করে চেষ্টা করে রিয়েল পিওর অথেন্টিক সাবস্ক্রাইবার বাড়াতে চান, তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে সুন্দর মানের কন্টেন্ট তৈরি করতে হবে। আপনি যদি সুন্দর মানের কন্টেন্ট তৈরি করতে পারেন, ভালো মানের কন্টেন্ট তৈরি করতে পারেন, যে কন্টেন্টের প্রতি সবার একটা অ্যাট্রাকশন থাকবে, যে কন্টেন্টের প্রতি সবার একটা ভালোবাসা থাকবে, তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু আপনি যথেষ্ট পরিমাণ ফলোয়ার বৃদ্ধি করতে পারবেন। আসলে আপনাকে প্রথমত সাজেস্ট করতে হবে কোন ভিডিওগুলো মানুষ বেশি বেশি দেখে। যেমন ফানি টাইপের ভিডিওগুলো মানুষ বেশি দেখে বা এন্টারটেইনমেন্টমূলক ভিডিও মানুষ বেশি দেখে। আপনি যদি পারেন ফানি ভিডিও তৈরি করবেন, দেখবেন আপনার ভিডিও দেখার জন্য মানুষ আপনাকে সাবস্ক্রাইবার করছে। অথবা আপনি যদি কোনো শিক্ষামূলক ভিডিও তৈরি করতে পারেন, অর্থাৎ যে বিষয় থেকে মানুষ কিছু শিখতে পারবে সে ভিডিও কিন্তু মানুষ যথেষ্ট পরিমাণ দেখবে। অথবা আপনি যদি কোনো জ্ঞানমূলক ভিডিও তৈরি করতে পারেন, সেই জ্ঞানমূলক ভিডিও কিন্তু মানুষ যথেষ্ট পরিমাণ দেখবে। অথবা আপনি যদি কোনো মানে দক্ষতা বা কোনো মানে কোনো কিছু তৈরি করা, দক্ষতা বা কোনো কিছু তৈরি করার বিষয় উপস্থাপন করতে পারেন, সেগুলো ভিডিও কিন্তু মানুষ আপনাকে দেখবে। অথবা কোনো আপনি যদি মিউজিক টাইপের ভিডিও, যে মিউজিকটা আপনি নিজে দেবেন এবং যেখানে নাচ এবং গান রয়েছে, এই ভিডিওগুলোও কিন্তু মানুষ যথেষ্ট পরিমাণ দেখে। তাই অবশ্যই অবশ্যই যদি আপনি ইউটিউবে সাবস্ক্রাইবার বৃদ্ধি করতে চান, তাহলে অবশ্যই অবশ্যই আপনি কিন্তু রিয়েল পিওর অথেন্টিক ভিডিও তৈরি করতে হবে, যে ভিডিও থেকে মানুষ কোনো কিছু অর্জন করতে পারবে, কোনো কিছু শিখতে পারবে। তাহলে অবশ্যই দুই দিন আগে অথবা দুই দিন পরে মানুষ কিন্তু আপনাকে আপনার কাছ থেকে কিছু শেখার জন্য অথবা আপনার কাছ থেকে কিছু জানার জন্য অবশ্যই কিন্তু আপনার পেজটাকে কি সাবস্ক্রাইবার করে রাখবে আপনার ভিডিওটা নিয়মিত দেখার জন্য। কিন্তু আপনি এমন টাইপের গতানুগতিক ভিডিও তৈরি করলেন যে ভিডিও তৈরি করার প্রতি করলে আপনার ভিডিওর প্রতি বা আপনার চ্যানেলের প্রতি মানুষের কোনো অ্যাট্রাকশন থাকলো না। কিন্তু আপনি যদি বুঝে শুনে কোনো একটা নির্দিষ্ট নিচকে কেন্দ্র করে সুন্দর কিছু শিক্ষামূলক, বিনোদনমূলক, জ্ঞানমূলক, দক্ষতামূলক ভিডিও তৈরি করতে পারেন, তাহলে অবশ্যই অবশ্যই মানুষ কিন্তু আপনার ভিডিওর প্রতি একটা অ্যাট্রাকশন থাকবে বা ভিডিওর প্রতি আপনার প্রতি কিন্তু একটা ভালোবাসা থাকবে। তা আপনি ইউটিউব বলেন, ফেসবুকিং বলেন, আপনি যে প্ল্যাটফর্মেই কাজ করেন না কেন, অবশ্যই অবশ্যই আপনাকে রিয়েল পিওর অথেন্টিক হক হালালি ভিডিও তৈরি করতে হবে, যে ভিডিওর মাধ্যমে আপনি কিন্তু সামনে এগিয়ে যেতে পারবেন, যে ভিডিওর মাধ্যমে আপনি কিন্তু কি হতে পারবেন, ভাইরাল হয়ে যেতে পারবেন। আর আপনি যদি একবার ফেসবুক অথবা ইউটিউবে যেখানেই আপনি ভাইরাল হন না কেন, আপনি কিন্তু একবার ভাইরাল হতে পারলে আপনার কিন্তু পিছন দিকে তাকান লাগবে না। এই কারণে আপনি যদি যথেষ্ট পরিমাণ সময় ব্যয় করে রিয়েল পিওর অথেন্টিক ভিডিও তৈরি করেন এবং যথেষ্ট পরিমাণ ফেসবুক অথবা ইউটিউবের গাইড মানে গাইডলাইনটা জেনে কাজ করতে পারেন, তাহলে নিঃসন্দেহে কিন্তু আপনার সফলতা আসবে। তাই এই কারণে আপনি যদি ফেসবুকিং অথবা ইউটিউব যাই করতে চান না কেন, অবশ্যই অবশ্যই আপনার মধ্যে কিন্তু চেষ্টা থাকতে হবে ধৈর্য সহকারে কাজ করতে হবে এবং সৃষ্টিশীল জ্ঞানের অধিকারী হতে হবে। এবং অবশ্যই এটার প্রতি আপনার একটা কি থাকতে হবে, যথেষ্ট পরিমাণ সময় দিতে হবে এবং গবেষণা করতে হবে, অন্যান্য মানুষের ভিডিওগুলো দেখতে হবে, গবেষণা করতে হবে কোন ভিডিওগুলো সাধারণ পাবলিক বা সাধারণ লোক বা সাধারণ ফলোয়ার বেশি বেশি পছন্দ করে এবং বেশি বেশি দেখে। এই জাতীয় ভিডিওগুলো আপনাকে তৈরি করতে হবে, এই জাতীয় ভিডিওগুলোই আপনাকে মেলে ধরতে হবে এবং প্রতিনিয়ত নিজেকে ভেঙে ভেঙে কিভাবে নতুন করে উপস্থাপন করা যায় সেই দিকে কিন্তু আপনার ফোকাস বা নজর রাখতে হবে। আপনি যদি এই কাজগুলো করতে পারেন এবং এই চেষ্টাটা যদি অব্যাহত রাখতে পারেন, তাহলে দুই দিন আগে অথবা দুই দিন পরে যে কোনো সামাজিক মাধ্যম বা যে কোনো জায়গায় অথবা ফেসবুক অথবা ইউটিউব, আপনি যে কোনো জায়গাতেই সফলতা পেয়ে যাবেন। আর একবার যদি আপনি সফলতা পেয়ে যান তাহলে অবশ্যই অবশ্যই আপনার পিছনের দিকে তাকান লাগবে না, আপনি নিঃসন্দেহে সামনের দিকে মনোযোগ সহকারে এগিয়ে যেতে পারবেন। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।